আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা আমার education twenty four চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি প্রথম বর্ষ ভর্তির জন্য আবেদন করেছিলে, তো তোমাদের যে প্রথম বর্ষের ফলাফল তো সেটি কবে প্রকাশ করা হবে তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় ওয়েবসাইট থেকে। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে তিরিশ দশ দুই হাজার পঁচিশ। তো নোটিশে বলা হয়েছে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক পাশ ভর্তি কার্যক্রম প্রথম মেধা তালিকা প্রকাশ ও কলেজ কর্তৃপক্ষ চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন সম্পর্কে জরুরি বিজ্ঞপ্তি। তো জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ প্রথম বর্ষ স্নাতক পাশ ভর্তি কার্যক্রম প্রথম মেধা তালিকা চারই নভেম্বর দুই হাজার পঁচিশ বিকাল চারটায় প্রকাশ করা হবে। উক্ত ফলাফল আপনি চাইলে আপনার হাতে থাকা স্মার্টফোন এস এম এস অপশনে গিয়ে আপনাকে টাইপ করতে হবে এন ইউ স্পেস, মানে ফাঁকা রাখবেন। এরপর আপনাকে যে কাজটি করতে হবে এখানে টাইপ করতে হবে এ টি ডি জি স্পেস, এরপর আপনার যে অ্যাপ্লিকেশন আইডি অর্থাৎ রোল নাম্বারটি রয়েছে তো সেটি টাইপ করার পর আপনাকে পাঠিয়ে দিতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। আর আপনি যদি অনলাইনের মাধ্যমে দেখতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাকে রাত নয়টার পর ওয়েবসাইটে ঢুকে আপনি আপনার ফলাফলটি দেখতে পারবেন। ওয়েবসাইটটি হচ্ছে W W dot N U dot A C dot B D slash admission. উল্লেখ্য, প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী স্নাতক সম্মান, স্নাতক পাস, প্রফেশনাল কোর্স যে শিক্ষাবর্ষ হোক না কেন বর্তমান অধ্যয়নরত থাকলে তাকে অবশ্যই বারোই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে পূর্ববর্তী শিক্ষাবর্ষ ভর্তি বাতিল করে অনলাইন চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করতে হবে, অন্যথায় দত্ত ভর্তি হিসেবে কিন্তু ওই শিক্ষার্থী রেজিস্ট্রেশন বাতিল হয়ে যাবে বলে গণ্য হবে। প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থী তার কোর্স পরিবর্তন করতে ইচ্ছুক হলে তাকে অবশ্যই চূড়ান্ত ভর্তি ফর্ম কোর্স পরিবর্তন নির্দিষ্ট ফর্মে ইএস সিলেক্ট করতে হবে। এক্ষেত্রে শিক্ষার্থী কোর্স পছন্দক্রম অনুযায়ী সংশ্লিষ্ট কলেজ কোর্স ভিত্তিক শূন্য আসন সাপেক্ষে মেধাভিত্তিতে কোর্স পরিবর্তন করা হবে। তো দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ প্রথম বর্ষ স্নাতক কোর্স ভর্তিকৃত শিক্ষার্থী ক্লাস শুরু হবে বিশে নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ থেকে শুরু হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আলোচনা করব প্রথম মেধা তালিকায় ভর্তি সংক্রান্ত নিম্ন সময়সূচি অনুযায়ী সম্পন্ন করতে হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনাদের কিন্তু আগামী চারই নভেম্বর ফলাফল প্রকাশ করা হবে। তো সেই দিন থেকে কিন্তু আপনি আবেদন ফর্ম অর্থাৎ ভর্তি ফর্ম নিশ্চয়ন করতে পারবেন। তো প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থী অনলাইন চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ ও প্রিন্ট কপি সংগ্রহ তারিখ, তো অবশ্যই কিন্তু আপনাকে চারই নভেম্বর থেকে ষোলো নভেম্বর মধ্যে ফর্ম ফিল আপ করে অবশ্যই কলেজে আপনাকে জমা দিতে হবে। তো আপনার কলেজে কত টাকা লাগবে তো সেই বিষয় নিয়ে এখন আলোচনা করব। তো প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থী চূড়ান্ত ভর্তি ফর্ম রেজিস্ট্রেশন ফি এখানে সাতশো বিশ টাকা রয়েছে। তো আপনাকে কিন্তু কলেজ কর্তৃপক্ষ নোটিশ দিবে, তো আপনি যে কলেজে চান্স পেয়েছেন কত টাকা দিয়ে ভর্তি হবে। তো এটি কিন্তু আপনাকে অবশ্যই পাঁচ এগারো থেকে অর্থাৎ সতেরো এগারো দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে করতে হবে। তো এখানে তিন এবং চার যেগুলো রয়েছে এগুলো কিন্তু আপনাদের দেখার দরকার নাই, তো এগুলো কিন্তু কলেজ কর্তৃপক্ষ করবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ ভর্তির জন্য আবেদন করেছিলে, তো তোমাদের ফলাফল কিন্তু নভেম্বর চার তারিখে প্রকাশ করা হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।